আজকে গেমিং ল্যাপটপ দিয়ে দিচ্ছি মাত্র 20,000 টাকায়, একবারে ধামাকা প্রাইস গেমিং ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়। অবিশ্বাস্য হলে এটাই সত্য যে গ্যালাক্সি IT পার্কে আমাদের কাছে গেমিং ল্যাপটপ পেয়ে যাবেন।
আচ্ছা, গেমিং ল্যাপটপ তো 20,000 থেকে শুরু হবে, এমনিতে নর্মালি ল্যাপটপ কত থেকে শুরু হয়?
আমাদের কাছে 8,500 থেকে শুরু করে 9,000, 12,000, 14,000, 15,000, 20,000, 22,000 সব বাজেটের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে, তার মানে বুঝতে পারছেন ভিউয়ার্স, আজকের ভিডিও কিন্তু ধামাকা একটা ভিডিও হবে।
হ্যাঁ
আজকে আমরা রয়েছি Galaxy IT Park and Solution, শপটির location হচ্ছে ঢাকা। ঢাকা আপনারা নিউ এলিফেন্ট রোডে চলে আসবেন, Subastru Arcade ICT ভবনের লিফটের এইটা কত নম্বর শপ ভাইয়া?
হ্যাঁ, আমি 821, 822 নাম্বার শপ।
আচ্ছা, ল্যাপটপ দেখবো আমরা এখন। হ্যাঁ,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার Core i5 এর 6 জেনারেশন। এটাতে রয়েছে আপনার 8 GB RAM, 4 GB, 8 GB graphics, even আপনার 240 GB SSD, full fresh একটা ল্যাপটপ, বিগ ডিসপ্লে।
হুম,
যারা কিনা পাবজি, ফ্রি ফায়ার সবই প্লে করতে আছেন, যারা কিনা প্রফেশনাল ফ্রিল্যান্সিং ভিডিও এডিটিং করতে আছেন, তাদের জন্য এই ল্যাপটপটা নিতে পারেন।
ওকে,
ল্যাপটপের প্রাইস পাচ্ছেন মাত্র 20,000 টাকায়।
20,000 টাকায়। ওকে, ওই পাশে, হ্যাঁ দেখেন না, দেখেন না ভাই আমাদেরকে।
এরকম এর ভিতরে আমার কাছে আরও ল্যাপটপ আছে, ওই পাশে অনেক ল্যাপটপ দেখতে পাচ্ছেন, অনেকগুলো ল্যাপটপ দেখতে পাচ্ছেন।
আচ্ছা, অনেক ল্যাপটপ তো আছেই, আমাদেরকে দেখাই।
এছাড়া হ্যাঁ, আর আজকে এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 8 i3 প্রসেসরের 5 জেনারেশন, HP ব্র্যান্ডের ফুল ফ্রেশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওকে ওকে,
এটা হচ্ছে আপনার 240 G4 model, 8 GB RAM, 500 GB hard disk দিয়ে 4 জিবি গ্রাফিক্স। ল্যাপটপের প্রাইস পাচ্ছেন মাত্র 14,500 টাকায়, 14,500 টাকায়।
14,500 টাকা। হ্যাঁ,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের বস্ত্র সিরিজের business series laptop, full fresh golden colour একটা ল্যাপটপ, চমৎকার একটা কালার। আর 8 GB RAM, 500 GB hard disk, 4 GB graphics দিয়ে camera, HDMI, LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে ল্যাপটপের প্রাইস পাচ্ছেন মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
12,000 টাকা। হ্যাঁ,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে asus ব্র্যান্ডের ভিভো সিরিজের ল্যাপটপ।
হুম,
এটা হচ্ছে Core i7, Core i3 processor, 8 generation laptop, মাত্র 17,000 টাকায়, 17,000 টাকা 8 জেনারেশন ল্যাপটপ।
okay, 17,000 টাকায়।
ভাই, অবিশ্বাস্য হলে এটা সত্য।
ওকে, জোস
Core i3 8 generation, full fresh, type C USB port facilities.
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো নাকি দাম কমাই দেন খালি?
আমাদের এক মাসের replacement guarantee, life time service warranty, কোনো চিন্তা নাই।
ওয়াও,
আপনি খালি নিয়ে গিয়ে কাজ করবেন, আর আমি আছি, আপনার ভাই আছে, আর কোনো চিন্তা নাই।
ওকে, জোস,
হ্যাঁ, নেক্সট এইটার কনফিগারেশনটা হচ্ছে Core i3 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 750 GB hard disk দিয়ে ল্যাপটপের প্রাইস পাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে অনলি মাত্র 17,000 টাকায়, 17,000 টাকায়।
17,000 টাকায়। আপনারা চাইলে কিন্তু কুরিয়ারও নিতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর নেক্সট একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে চমৎকার একটা ল্যাপটপ।
তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
কালারটা ভাই সেই ভাই, এটা হচ্ছে Core i5 প্রসেসরের 4 জেনারেশন।
হুম হুম,
কালার যেরকম যেরকম দেখতে, ইউজ করতে সেরকম একটা ফিল আছে।
ওকে, চমৎকার। হ্যাঁ,
এটা হচ্ছে 8 GB RAM, 128 GB SSD, 2 GB graphics, camera রয়েছে, HDMI, LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। Full fresh Core i5 processor 4 generation, ল্যাপটপের প্রাইস পাচ্ছেন মাত্র আজকের জন্য 15,500 টাকায়। আজকের জন্য ধামাকা প্রাইস অনলি 15,500 টাকায়। নেক্সট আরেকটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে আপনার HP brand. যারা কিনা গোল্ডেন কালার সুন্দর চমৎকার একটা ল্যাপটপ নিতে যাচ্ছেন তাদের জন্য, যারা ফ্রি ফায়ার প্লে করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার লাভার যারা আছেন তাদের জন্য এই ল্যাপটপটা নিতে পারেন। বাজেট হচ্ছে অনলি 15,000 টাকা, তাদের জন্য আজকে ধামাকা প্রাইস।
এটা হচ্ছে Core i5 processor, second generation, HP ব্র্যান্ডের laptop, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk. Storage নিয়ে কোনো চিন্তা নাই, ডুয়েল স্টোরেজ পেয়ে যাচ্ছেন, full fresh, camera, HDMI, LAN port, VGA port সবই রয়েছে, 4 জিবি গ্রাফিক্স দিয়ে ল্যাপটপের প্রাইস পাচ্ছেন মাত্র 15,000 টাকায়, ধামাকা প্রাইস।
মাত্র 15,000 টাকা। ওকে, চমৎকার।
আর নেক্সট আরেকটা ল্যাপটপ দেখাই, যারা কিনা asus laptop নিয়ে যাচ্ছেন তাদের জন্য এই একটা ল্যাপটপ দেখতে পারেন।
হুম হুম
এটা হচ্ছে Core i3 প্রসেসরের 4 generation, 8 GB RAM, 500 GB hard disk, metal body, full fresh, super slim laptop। হ্যাঁ, super slim, full fresh laptop। এই ক্যামেরা রয়েছে, HDMI, LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে।
হুম হুম
ল্যাপটপের প্রাইস পাচ্ছেন মাত্র আজকের জন্য 14,500 টাকায়, 14,500 টাকায়।
14,500। ওকে, জোস, 14,500 টাকা দারুণ একটি ল্যাপটপ।
হ্যাঁ, আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, যারা কিনা ভাই আমার ব্যাকলাইট লাগবে, রাতের অন্ধকারে কাজ করতে আমার অসুবিধা হয়, যারা ফ্রিল্যান্সিং ট্রেডিং করেন যারা, তাদের কিন্তু রাতেই বেসিক্যালি কাজ করেন অনেকে, ব্যাকলাইট লাগে, এই ল্যাপটপটা নিতে পারেন।
হ্যাঁ, ব্যাকলাইটটা লাগে, হ্যাঁ।
এটাতে রয়েছে আপনার 120 GB SSD, 8 GB RAM দিয়ে এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ, ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের business series laptop, Core i5 processor, 5 generation laptop।
হুম হুম
ল্যাপটপের প্রাইস পাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন অনলি 16,500 টাকায়।
16,500। হ্যাঁ,
16,500 টাকায় Core i5 5 generation, 8 GB RAM, 120 GB SSD, 2 GB graphics দিয়ে ব্যাকলাইট সহ পাচ্ছেন, সাথে এক মাসের replacement guarantee, life time service, original charger।
ওকে।
আমি চার্জারগুলো দেখাই আপনাদেরকে, চার্জার যে আমরা অরিজিনাল বলি, দেখেন আপনাদেরকে আমি চার্জারগুলো দেখাচ্ছি।
হুম হুম অরিজিনাল, মানে ল্যাপটপের সাথে যে অরিজিনাল চার্জারগুলো থাকবে।
আপনারা এই যে দেখেন, অলরেডি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা যেগুলো দিচ্ছি অরিজিনাল বলি, অরিজিনাল অরিজিনাল, আসলে কি জিনিসগুলো অরিজিনাল কিনা দেখতেই পারছেন, এগুলো অরিজিনাল ডেলের চার্জার, হ্যাঁ অরিজিনাল।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সো আপনারা কমেন্ট সেকশনে যারা কিন্তু ল্যাপটপ সম্পর্কে ল্যাপটপ ইউজ করেন তারা কিন্তু জানেন যে আসলে এগুলো কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। সো দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট, সেটা আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
ওকে।
হ্যাঁ, তো নেক্সট আরেকটা ল্যাপটপ দেখাই, সেটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের, যারা কিনা touch screen laptop, touch screen, হ্যাঁ টাচ স্ক্রিন নিতে যাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে Core i3 processor, 4 generation, Dell ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সর্বনিম্ন, সর্বোচ্চ 2.5 থেকে 3 ঘন্টা প্লাস পাবেন।
touch screen, হ্যাঁ,
Camera, HDMI, LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপের প্রাইস পাচ্ছেন আমাদের কাছে আজকের জন্য ধামাকা প্রাইস অনলি 14,500 টাকায়, 14,500 টাকায়।
অনলি 14,500 টাকা। ওকে, চমৎকার। আমরা
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের business series laptop, Core i3 processor, third generation, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, 4 GB graphics দিয়ে ল্যাপটপের প্রাইস পাচ্ছেন অনলি 14,500 টাকায়। হ্যাঁ, আজকের ভিডিওতে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো দিয়ে আপনি ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, লোগো design সব ধরনের কাজগুলো করতে পারবেন স্মুথলি।
আচ্ছা, এই পাশে তো আমরা কিছু ল্যাপটপ দেখলামই, 12,000 টাকা অনেক ল্যাপটপ রয়েছে। আর এই পাশে কিন্তু ভাইয়া কিন্তু আরো অনেক ল্যাপটপের কালেকশনের কথা বলেছিল। এগুলো আমরা একটা প্রাইস ধারণা নিয়ে নেই ভাই, কত থেকে প্রাইস শুরু হয় এবং কিরকম প্রাইস? এগুলো দুবাই ল্যাপটপ তো ভাই?
হ্যাঁ, এগুলো দুবাই ল্যাপটপ। এগুলো হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের বিজনেস সিরিজ প্রোবুক সিরিজের, এটার প্রাইস হচ্ছে 24,000 টাকা।
ওকে ওকে
i5 এর 8 generation, 8 GB RAM, 240 GB, 256 GB SSD আছে, আবার 1000 জিবি হার্ড ডিস্ক, 128 জিবি এসএসডি ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
ওকে ওকে,
ইভেন এই যে i5 এর 8 জেনারেশন মাত্র 21,000 টাকা, i5 এর 8 জেনারেশন দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের, যেটা অবিশ্বাস্য প্রাইস।
21,000 টাকায়। ওকে ওকে, জোস।
এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ইন্সপায়ার প্রোডাক্ট, যেরকম দেখতে পাচ্ছেন পারফরমেন্স অনেক বেটার। হ্যাঁ, এটা হচ্ছে 1000 GB hard disk, even 8 GB RAM, 4 GB graphics দিয়ে বিগ ডিসপ্লে, ডেল ব্র্যান্ডের ইনস্পেন্স সিরিজের ল্যাপটপের প্রাইস মাত্র 21,000 টাকায়।
ওকে, আচ্ছা, আচ্ছা, 21,000 টাকায়,
হ্যাঁ, সাথে গিফট আইটেম দিয়ে। আবার 8 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আবার আরেকটা Lenovo ব্র্যান্ডের মাত্র 17,000 টাকায়।
17,000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এই ল্যাপটপটা হচ্ছে 256 GB SSD, 4 GB RAM, everything overall okay, nano bezel display, FHD display দিয়ে, 2 GB graphics, 256 GB SSD, ল্যাপটপটার price পাচ্ছেন মাত্র 17,000 টাকায়।
ওকে। আচ্ছা, আজকে আরেকটা ল্যাপটপ দিয়ে শেষ করে দেবো, HP এর যে ফোর ফিঙ্গার এই ল্যাপটপটা দেখেন ভাইয়া, এটা দিয়ে শেষ করে দেবো আজকে।
হ্যাঁ, এসপি ব্র্যান্ড, হ্যাঁ, এটাই।
হ্যাঁ,
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেল, সরি, এসপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ।
ওকে
এটা ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, বাইরে দুবাই ইউজড ল্যাপটপ।
ওকে,
এটাতে রয়েছে আপনার i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, backlight, fingerprint সবই রয়েছে, অল অ্যাক্টিভ থাকবে, overall okay, original charger, back mouse, mouse pad, keyboard protector, চারটা গিফট আইটেম দিয়ে ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র 25,000, 25,000 টাকায়।
আচ্ছা, ওকে, 25,000 টাকায়
এটার মডেলটা আমি বলে দিই, এটার মডেলটা হচ্ছে 830 G5। আবার আমাদের কাছে রয়েছে 840 G5, G6 সবই রয়েছে, ওগুলোর প্রাইস পাবেন 29, 5, 30 এরকম করে পেয়ে যাবেন।
G5। আচ্ছা, ওকে, আচ্ছা,
এই ক্যাটাগরি মনে রাখবেন, এই ক্যাটাগরি সব কিছু original, authentic, look like new purchase করলে যেরকম প্রোডাক্টস পাচ্ছেন, যেরকম অথেন্টিক পাচ্ছেন, ফ্রেশ পাচ্ছেন, ওইরকমই পেয়ে যাবেন আমাদের এখানে।
এরকমই পাবে। আচ্ছা, এখানে কিন্তু আমরা বলেছিলাম যে প্রথমেই দেখা গেছে আপনারা মাত্র 8,500 টাকা থেকে ল্যাপটপ প্রাইস শুরু হবে। আপনার বাজেট অনুযায়ী সেরা ল্যাপটপটা, মানে এখানে আসবেন, খালি জাস্ট নিশাদ ভাইকে বলবেন যে ভাই আমার বাজেটটা এত, এই বাজেটের মধ্যে আমি সবচেয়ে ভালো ল্যাপটপটা কোনটা পাবো, সেটা কিন্তু ভাই আপনাকে সাজেস্ট করবে।
কোনটা পাবো ইনশাআল্লাহ।
আর 30 দিনের replacement guarantee, life time service warranty. শপটির নাম হচ্ছে Galaxy IT Park and Solution. শপটির location হচ্ছে Dhaka New Elephant Road, Subastru Arcade ICT ভবনের লিফটের 8-এ এসে আপনারা 821 এবং 22 নাম্বার শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।